এক সময় ছিল যখন মানুষ সময়কে গুরুত্ব দিত, তখন ঘড়ি সবার হাতে ছিল না, তবু জীবনের ছন্দ ছিল ধীর, সুন্দর ও মানবিক। আজ ঘড়ি আছে সবার হাতে, স্মার্টফোনে একাধিক ঘড়ি, কিন্তু সময় নেই কারো কাছে। সবাই ছুটছে ব্যস্ততার অজুহাতে, হারিয়ে ফেলছে নিজের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে, নিজের অস্তিত্বকে। বন্ধুত্ব, নিজের আপনজন, পরিবার, সবই এখন পরে কথা হবে, অথচ পরে কখনোই আসে না। ঘড়ি কাটা ঘোরে, কিন্তু জীবন থেমে যায় ভেতরে ভেতরে। ঘড়ির টিকটিক শব্দে আজ ঢেকে যাচ্ছে হৃদয়ের স্পন্দন, জীবনে অনুভব। সময় হারিয়ে গেলে ঘড়ি দিয়ে কিছু মাপা যায় না। এই মুহূর্তটাই জীবনের শ্রেষ্ঠ সময়, যদি তা তুমি উপভোগ করতে জানো। সময়কে আপন করো, কারণ সে আর ফিরবে না। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া কন্টেন্ট পেতে ফেসবুক থেকে দেখলে শেয়ার ও ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।